মাসলাক আমারটা আমার থাক, তোমারটা তোমার থাক। এখন তুমি যখন ফতুয়া দিবা আমাকে বেদাতি, আমি তো তখন তোমার দাঁত গনব। সূত্রপাত তো এখানে। আরেকটি প্রশ্ন, প্রশ্নের কোনো উত্তর আমি দিচ্ছি না, আর কোনো ব্যক্তিকে নিয়েও আমি প্রশ্নের উত্তর দিব না। এতে আমি যে ঐক্য চাই, ঐক্য আর থাকে কই বলেন? মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না, এটা বেদাত এটা সুন্নত, আগে বুঝতে হবে, ঠিক না ভাই? বিদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে, আছে না? আমরা কি বেদাতে হাসানা করি না? শুধু ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাইফিয়াতে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি, কাইফিয়ত যদি এভাবে সাহাবা একরামের যুগে নাও ছিল, তাই বলে এটাকে বেদাত বা শিরক বলে দ্বন্দ্ব সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই হবে না। ঈদ, ঈদ, ঈদ অর্থ কি? আসসুরুরুল আয়েদ।